বাংলাদেশের ইতিহাসে ডক্টর মোহাম্মদ ইউনূস এত স্বল্প সময়ের মধ্যে দক্ষতা ও বিষণ্ণতার মাধ্যমে ১২৩ নম্বর থেকে ৪৭ নং শক্তিশালী দেশ হিসেবে বিশ্বের মতো বুকে নাম লিখেছেন। শুধু তাই নয়, দেশের প্রতিটা ক্ষেত্রে উনি দক্ষতার সঙ্গে তার পারফরমেন্স প্রদর্শন করছেন। তাই জনসাধারণের মন্তব্য, উনি দীর্ঘদিন থাকলে হয়তো এই বাংলাদেশ সত্যিকারে সোনার বাংলাদেশে পরিণত হবে।
ডক্টর ইউনূস স্যার বর্তমান যে দেশ সুন্দরভাবে চালাইতেছেন, অনেক সুন্দরভাবে চালাইতেছেন। আমি আশা করি সে আরও দীর্ঘদিন সরকারের জন্য থাকে। হ্যাঁ, কারণ আমার জীবনে আমি দেখিনি কোনো সরকার মেডেল পায়। এই ডক্টর ইউনূস আমাদের স্যার তিনটি মেডেল পেয়েছে। হ্যাঁ, কিন্তু আরেকটা আশা করি বাইরের লোকেরা অনেকেই সম্মান জানাচ্ছে, কিন্তু আমার ডক্টর ইউনূস স্যার এই আমাদের দেশে এসে অনেক লোকে আমার স্যারকে অনেক চিনতেছে না, কিন্তু এটা আমরা অনেক ভুল করতে পেয়েছি এবং এই জিনিসগুলো আমরা ভুল করব না। হ্যাঁ, আমার ডক্টর ইউনূস স্যার যেটাই কয় না কেন ওনার পাশে থাকার চেষ্টা করব এবং ওনার কথাগুলো বোঝার চেষ্টা করব।
ডক্টর ইউনূস সম্পর্কে মন্তব্য আমাদের ভালো। দেশের যে পরিস্থিতির দিক থেকে যে শূন্যর কোটার থেকে যেখানে নিয়ে আসছে তাতে খুব ভালো চলাচ্ছে। আমরা আশা করি আরও দীর্ঘদিন চলাক।
আমার মতে ডক্টর ইউনূসের দীর্ঘদিন থাকা উচিত, কেননা আমাদের দেশের বর্তমান যে অবস্থা তা দেখছি ডক্টর ইউনূস ছাড়া কোনো উপায় দেখতেছি না আমি। কেননা উনি খুব দক্ষভাবে দেশ পরিচালনা করতেছে বর্তমান। ওনার দীর্ঘদিন থাকলে আমার মনে হয় যে দেশের উন্নয়নের ধারা অগ্রগতি থাকবে আর কি, ইনশাল্লাহ।
এখন যা দেখতেছি বর্তমান খুব সুন্দর চলতেছে, এরভাবে যদি চলে আরও ভালো। আমরা তো আর মনে করো সেরকম মানুষ না, আমরা কৃষক, আমরা কৃষি কাজ করে খাই, হাটে বাজারে খাই। আমরা চাই যেন শান্তি সুষ্ঠুভাবে দেশটা চলে, এটাই।
মোহাম্মদ ইউনূস ওনাকে আরও 5 বছর থাকা দরকার, কারণ উনি অল্প সময়ের মধ্যে যদি দেশকে 48তম অবস্থানের মধ্যে নিয়ে আসতে পারে 123তম থেকে, তা উনি 5 বছর থাকলে আমার মনে হয় আমাদের দেশ সিঙ্গাপুরের মতো হয়ে যাবে।
আন্তর্জাতিক মহলে আমাদের পরিচিতি খুবই কম। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসার পরে আমরা আন্তর্জাতিক বাজারে যেমন একটা খ্যাতি অর্জন করতেছি, পাশাপাশি আমাদের যে অর্থনৈতিক দিক থেকে শুরু করে কৃষিবিদ, আমাদের প্রত্যেকটা সেক্টরে আমি মনে করি যে ইনি দক্ষতার সহিত কাজ করতেছে। এভাবেই যদি চলতে থাকে আমরা একটা পর্যায়ে বাংলাদেশকে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে পারবো এবং এভাবে চলতে থাকলে দেখা গেল দুর্নীতি এবং অনিয়ম কম হইতেছে, বাংলাদেশটা এগিয়ে যাবে, সারা বিশ্বের কাছে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। তাই আমি মনে করি যে এই ডক্টর ইউনূস সরকারকে আমাদের আরও বেশি সময় দেওয়া উচিত। ইনি যদি আর 5-7 বছর আমাদের মাঝে থাকতে পারে তাহলে এই বাংলাদেশকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যাবে বলে আমি মনে করি।